আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি। তো এখানে আপনাদের ভাইয়া বড় বড় পাবদা মাছ নিয়ে আসছে। ফার্স্ট প্রথম মাছগুলোর পেটে ডিমও ছিল। তো এই খেতে একটু মজা ছিল না, গন্ধ গন্ধ লাগছিল আমার থেকে, কিন্তু আপনাদের ভাইয়ের থেকে লাগছিল না। তো এখানে আমি হাতে মাখিয়ে তিতা করলা ভাজি করতেছি, আর এখান দিয়ে মানে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। তো এখানে আবার ব্রয়লার মোরগও একটা আনছে। তো এখন রাত্রে আমি রাত্রে আনছিল, আমি কুটি নাই, এখন কুটে নিব। তো এই দিনের বেলা এখন কুটে নিচ্ছি। তো এই পাবদা মাছগুলো এখানে কুটে তারপরে মানে বুনা করে নিচ্ছি। কত মানে বড় বড় ছিল তো, তো দুই দুইটা রান্না করতেছি, ছয় পিস হয়েছে টুকরার মধ্যে টুকরা সহ। তো ফ্রোজেন করা টমেটো দিয়ে ভুনা করে নিচ্ছি। তো এখানে বিকেলবেলা এই মামার ফুচকাগুলো এত মজা, মানে বা অনেক মজা এই ফুচকাগুলো। তো পার্সেল করে নিয়ে যাচ্ছি, আমার মেয়ে বাসায় আছে, ও পছন্দ করে খুব। তো এই বাসায় নিয়ে এসে তারপর খাচ্ছি। মারা মনে হয় এমনই হয়, বাইরে কোনো কিছু খেতে গেলে বার মানে একশোবার চিন্তা করে বাইরে খাবে, সন্তান ছাড়া খাবে না খাবে না। তো এই খাওয়া হয় না, আর ওই বা সন্তানকে নিয়েই খেতে হয়। কিছু জিনিস খেতে গেলেও সন্তানের কথা মনে ওঠে, কিন্তু সন্তানরা কি মায়ের কথা ভাবে কি জানে, জানি না। তো এই তো এখন ফুচকাগুলো খেয়ে নিচ্ছি, আর পুরি নিয়ে আসছি, এখান দিয়ে পুরিও ছা দিয়ে খেয়ে নেব। তো এখান দিয়ে মানে ফ্রিজে অনেক দিন কলিজা ছিল, তো এই কলিজাগুলো হলুদ দিয়ে তারপর লবণ দিয়ে বসিয়ে দিচ্ছে। মানে এখানে প্রচুর ব্লাড মানে রক্ত বের হয় আর মানে ময়লা বের হয় অনেক। এজন্য প্রথমে আপনারা কলিজাটাকে সবসময় বাফিয়ে নেবেন, মানে সিদ্ধ করে নেবেন হলুদ দিয়ে, তারপর লবণ দিয়ে, লেবু থাকলে লেবুও দিয়ে দিবেন, তাহলে একটা বাজে স্মেল আছে না, ওই স্মেলটা আর থাকে না। তো আমার লেবু ছিল না এই জন্য দিই নাই। তার এখানে আমি মানে কচুর বুদ্দা করতেছিলাম, তো অর্ধেক রেখে দিছি আর অর্ধেক করে নিচ্ছি। তো এই অর্ধেক কষানো অবস্থায় রেখে দিছি। মুসুরির ডাল দিয়ে করে আমি অনেক মজা হয়। তো এখান দিয়ে আমার কলিজা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিছি ভালো মতো ধুয়ে এখন এটা এটা দিয়ে আমি সিঙ্গারা বানাবো। এখন আমি বসিয়ে দিচ্ছি কলিজাটাকে। তো এখানে আমি আলুও ব্যবহার করব ছোট ছোট টুকরা করে, আলু না দিলে এক্সট্রা কলিজা ভাল লাগে না। তো এখানে আমি পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, তারপরে গুঁড়ো মশলা যা যা লাগে, জিরা গুঁড়া, ধনে ধনে গুঁড়া ছিল না, গরম মশলার গুঁড়া, তারপরে হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো দিয়ে দিব পরিমাণ মতো। এখন লবণটা দিয়ে দিচ্ছি।
তো দিয়ে আমি এখন হলদির গুঁড়া, তারপর মরিচের গুঁড়াটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে আমি এটাকে বসিয়ে দেব, কষানো মানে কষিয়ে নেব। এটাতে কাঁচা পেঁয়াজও পরে ব্যবহার করে পুরের মধ্যে দিতে পারেন। তা আমি এখানে সিঙ্গারাও বানাবো, আবার মানে এমনি পিঠাও বানানো যায়, জাল পিঠা বানানো যায় কলিজা দিয়ে। তো এমনি কলিজাটা কেউ খায় না আমাদের বাসায়, কিন্তু আমার আব্বারও পছন্দ, আমার ভাইয়েরও পছন্দ। কিন্তু আমার ঘরে কলিজাটা আমার ছেলেও পছন্দ করে না, আমার মেয়ে তো খায় না, ও তো গরুর কলিজাও খায় না। আমি আর আমার ছেলে তো গরুর কলিজাটা পছন্দ করি। এখানে এই তো আমি আলুটাকে কুচি কুচি করে দিয়ে দিছি আর তেলও দিয়ে দিছি পরিমাণ মতো। এখন আমি এটাকে ভালো মতো কষিয়ে তারপর রান্না করে নেব। তো এই পুরটা বানিয়ে রাখছি, এখনও বানাইনি সিঙ্গারা আর চমোসা ইয়া মানে জাল পিঠাটা বানাইনি। তো যা বলতেছিলাম মানে এখানে আমি এখন সসটা দিয়ে দিচ্ছি। সসটা দিলে একটু কি ভাল লাগবে। তারপর আমি আবার যে ম্যাজিক মশলা আছে ওইটাও দিব। পরে এখানে গোলমরিচের গুঁড়াটাও একটু দিয়ে দিচ্ছি। মানে কলিজার মুরগির মুরগির কলিজার একটা বাজে স্মেলটা আছে না, আমার থেকে ওই স্মেলটা ভাল লাগে না। তো এখানে তো আমি গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিছি। তো এভাবে করলে বাচ্চারাও খাবে, যারা পছন্দ করে তারাও খাবে না। আমার সিঙ্গারা আর জালপিঠা বানালে আমার আর থাকে না, ওটা খেয়ে নেয় বাচ্চারা। বললাম না, এমনি যদি রান্না করি তাহলে কেউ খায় না, ফালানো যায়। তো এইভাবে করে নিলে বাচ্চারা খায়, এমনকি বিকেলে নাস্তাও হয়ে যায়। আবার মেহমান আসলে সামনে মানে বানিয়ে ঝটপট বা তেলের মধ্যে দিয়ে দেওয়া যায়, মেহমানকে আপ্যায়ন করা যায়। তো এখানে তো আমার কলিজা ভুনাটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে রান্না করে নিচ্ছি। তো গরুর কলিজাটা আমি আমার ছেলে পছন্দ করি, আপনাদের ভাইয়া যে তেমন পছন্দ করে তা না, এমনি খায় একটুখানি, কিন্তু মুরগির কলিজাটা আমাদের ঘরে কেউ খাইতে চায় না। তো এই তো আমার এই কলিজা বোনাটা হয়ে গেছে, দেখুন কালারটা কি সুন্দর আসছে। এখন আমি আবার নামানোর আগে একটু গরম মশলাটাই দিয়ে দিচ্ছি। তো আমি ম্যাজিক মশলাটা দিছি যে ওটা মনে হয় স্কিপ করে গেছে, ওটা আমি আর ভিডিও করতে ভুলে গেছি ওটা দিয়ে। তো আমার কলিজা বোনাটা হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।